মশলা যত কষানো হবে তত খাবারের টেস্ট বাড়বে। আর আজকে আমি বাদাম বাটা দিয়ে বানাচ্ছি আলুর দম। আর শেষ সময় পড়বে ঘি আর গরম মশলা। ব্যাস, আমার আলুর দম রেডি। আজ 3 দিন ধরে বৃষ্টি। যেই সকালবেলা প্রোগ্রাম করলাম যে আজ খিচুড়ি বানাবো, ব্যাস বৃষ্টি উধাও হয়ে গেছে। মনটা খারাপ, কিন্তু রান্না তো চাপিয়ে দিয়েছি। ব্যাস স্নান করে এসে যেই খেতে বসবো, মুষলধারে বৃষ্টি। বাইরে এরকম ঝড় ঝড়ে বৃষ্টি হবে আর খাবার টেবিলে থাকবে ধোয়া ওঠা খিচুড়ি, তবেই না জমবে। তো আজকে কি কি রান্না করেছি? আজকে রান্না করেছি চাটনি। এটা হচ্ছে আমড়া আর টমেটো দিয়ে চাটনি করেছি, পটল ভাজা আর এদিকে আলুর দম। আর পটল ভাজা বলতে পারো যে খিচুড়ির সাথে পটল ভাজা, আরে ভাই বেগুনের যা দাম। এইবার নিয়ে নেব গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি। একটু গাজরও দিয়েছিলাম, আর সাথে দুটো পটল ভাজা আর এরকম কষা কষা বাদাম বাটা দিয়ে আলুর দম আর একটু চাটনি। এই দিয়ে আজকে দুপুরকার খাবার খেয়ে নেব। আর তোমাদের কারা কারা কি কি খাচ্ছ, মানে কাদের ঘরে কি কি রান্না হয়েছে? খিচুড়িটা যা হয়েছিল না দারুণ। একটু মুগ ডাল দিয়েছিলাম, ছোলার ডাল আর মটর ডাল, 3 রকম ডাল দিয়ে। হ্যাঁ, গোবিন্দভোগ চাল দিইনি, আতপ চাল দিয়ে করেছিলাম ঠিকই, কিন্তু দারুণ হয়েছিল খিচুড়ি। আর সাথে যদি এরকম কষা কষা আলুর দম থাকে, তাও আবার যদি একটু কাজু বাদাম পোস্ত দিয়ে হয়। এইবার শেষ পাতে একটু চাটনি চাই। খিচুড়ি খেলে চাটনি না হলে জমে না। তবে একটা জিনিস মিস করে যাচ্ছি, একটু পায়েস। ওহ, জমে ক্ষীর হয়ে যেত।